প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথম ক্লাসে 5.3 অনুশীলনীর উৎপাদকের বিশ্লেষণ 1 থেকে 10 নম্বর পর্যন্ত সমাধান করেছিলাম। আজকে বাকি অঙ্কগুলো করব। তো চলো শুরু করা যাক। তো আজকে 11 নম্বর অঙ্কটার দিকে যদি আমরা লক্ষ্য করি, 11 নম্বর যে অঙ্কটা রয়েছে 2a square plus 6a minus 80, এইটাকে উৎপাদকের বিশ্লেষণ করতে গেলে লক্ষ্য করো প্রত্যেকটা পদের মাঝেই 2 কমন যায়। এখানে 2 রয়েছে, এখানে 6 রয়েছে, এখানে 80 রয়েছে। এই প্রত্যেকটা পদ থেকে 2 কমন নেওয়া যায়। তাহলে আমাদের এই অঙ্কটার জন্য প্রথম ধাপ হলো 2 কমন নেব। তাহলে 2 কমন নিলে পরে 2 দ্বারা এখানে ভাগ করলে পরে শুধু a square থাকবে, মাঝে প্লাস চিহ্ন। 2 দ্বারা 6কে ভাগ করলে পরে এখানে 3a থাকবে, মাঝে মাইনাস। 2 দ্বারা 80কে ভাগ করলে এখানে 40 থাকবে। এরপরে 2 রয়েছে। এখন এই যে রাশিটা রয়েছে a square plus 3a minus 40, এই রাশিটার উৎপাদকের বিশ্লেষণ আমরা কিভাবে করতে পারি? তোমাদের খেয়াল আছে হয়তো আমরা প্রথম ক্লাসে 1 নম্বর এবং 2 নম্বর নিয়ম যেটা, সেই দুটোর প্রয়োগ শিখেছিলাম। আজকে আমরা মিডিল টার্মের প্রয়োগ শিখব। মিডিল টার্ম কি জিনিস? মিডিল টার্ম হলো মধ্যপদ বিশ্লেষণ। মধ্যপদ বিশ্লেষণের মাধ্যমে উৎপাদকের বিশ্লেষণ। তো যেহেতু মধ্যপদকে আমরা বিশ্লেষণ করব, তাহলে প্রথম যে পদটা রয়েছে a square, তার সাথে প্লাস চিহ্ন, এবং শেষের যে পদটা রয়েছে 40, তার আগে মাইনাস চিহ্ন, এইভাবে এটাকে বসিয়ে নেব। এখন মাঝে একটা চিহ্ন বসাবো, যেহেতু মাঝের যে পদটা রয়েছে এই পদটা ভেঙে এখানে দুটো পদ তৈরি করব। তাহলে মাঝের চিহ্নটা কিভাবে বসাবো? এই যে প্লাস চিহ্ন রয়েছে আর এই যে মাইনাস চিহ্ন রয়েছে এদের গুণ সম্পর্ক মাঝে বসাবো। এখন প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস চিহ্ন। এই 3a ভেঙে এখানে দুটো পদ তৈরি হবে। তো দুটো পদ তৈরি হবে তার শর্ত আছে। কি শর্ত? এই যে 40 রয়েছে, 40 সংখ্যাটি রয়েছে, এই 40 সংখ্যাটার গুণনীয়ক হবে। সেই 40 যদি আমরা ভাঙি, 1 গুণন 40 পাই, 40 ভাঙলে পরে 2 গুণন 20 পাবো, 40 ভাঙলে পরে 4 গুণন 10 পাবো, 40 ভাঙলে পরে 5 গুণন 8 পাবো। এর ভিতরে যে কোনো দুইটা যদি যোগ অথবা বিয়োগ করে 3 মেলে, তাহলে সেই জোড়াটা আমাদের এখান থেকে নিতে হবে। তো আমরা লক্ষ্য করি যদি 8 থেকে 5 বাদ দেই তাহলে এই 3 মেলে, 8 থেকে 5 বাদ দিলে 3 মেলে, তাহলে আমরা এই জোড়াটা নিতে পারি। তাহলে এখানে কি হবে? একটা হবে 8 এ, আর একটা হবে কত? 5 এ। এরপরে বাকি অংশটা কমন নিয়মে আমরা সমাধান করতে পারি। তাহলে 2 তো থাকছে, প্রথম জোড়া থেকে কমন যাচ্ছে কি? এ কমন যাচ্ছে। তাহলে এ কমন গেলে পরে এখানে এ স্কোয়ার থেকে এ কমন নিলে এ থাকে, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে এ কমন নিলে প্লাস 8 থাকবে। এরপরে মাইনাস, এখান থেকে 5 কমন যাচ্ছে, যদি 5 কমন নেই তাহলে এখানে 5 দ্বারা ভাগ করলে এ থাকবে, মাইনাসে মাইনাসে প্লাস, 40কে 5 দ্বারা ভাগ করলে 8 থাকবে।
এরপর পুরো রাশি থেকে আবার কমন যায়, এই টোটাল রাশি থেকে এখানে সাধারণ পদের ভিতরে এখানে কমন উপাদান রয়েছে a plus 8, a plus 8। তাহলে যদি আমরা a plus 8 common নেই, a plus 8 common নিলে এখানে অবশিষ্ট থাকতেছে a আর এখানে অবশিষ্ট থাকতেছে -5। এটাই হলো অ্যান্সার। তো আশা করি মিডল টার্ম যে জিনিসটা সেটা তোমরা বুঝতে পারছো। তাহলে চলো 12 নম্বর অঙ্কটা করা যাক। 12 নম্বর অঙ্কটার দিকে যদি আমরা লক্ষ্য করি, y square minus 6y minus 91, এটাও মিডল টার্মের মাধ্যমে আমরা করতে পারি। তাহলে মিডল টার্ম করতে গেলে যে নিয়ম, প্রথম পদটা বসিয়ে দেবো, তারপরে চিহ্ন বসাবো, শেষের পদটা বসিয়ে দেবো, তার আগের চিহ্ন বসাবো, মাঝের চিহ্ন হবে এই দুটোর গুণ চিহ্ন, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। এখন এই 91কে বিশ্লেষণ করে আমার 6 মেলানো লাগবে। 91 এর দুটো গুণনীয়ক যোগ অথবা বিয়োগ করে 6 এর সমান হবে। 91কে ভাঙলে আমরা পাবো 1 গুণন 91, যেটা যোগ অথবা বিয়োগ করে কখনোই 6 মেলে না। আর একটা পাবো 7 গুণন 13, 7 13 91 হয়। তো লক্ষ্য করি 13 থেকে যদি 7 বিয়োগ করি তাহলে 6 মেলে, তার মানে এখানে হবে 13 ওয়াই, এখানে হবে 7 ওয়াই। এখানে একটা জিনিস খেয়াল রাখবা তোমরা সবাই, সবসময় প্রথমে যেটা বসাবা, প্রথমে বড় সংখ্যাটা বসানোর চেষ্টা করবা আর ছোট সংখ্যাটা পরবর্তীতে বসাবা। এরপরে কমন নেওয়ার নিয়ম, প্রথম জোড়া থেকে কমন যাবে কে, ওয়াই কমন যাচ্ছে, তাহলে ওয়াই কমন নিলে এখান থেকে ওয়াই স্কোয়ার থেকে যদি ওয়াই কমন নেই ওয়াই থাকবে, মাঝে মাইনাস, এখান থেকে ওয়াই কমন নিলে পরে 13, পরের জোড়া থেকে প্লাস 7 কমন যায়, তো 7 যেহেতু কমন নিচ্ছি 7 দ্বারা ভাগ করলে এখানে শুধু ওয়াই অবশিষ্ট থাকে, এখানে মাঝে প্লাসে মাইনাসে মাইনাস, 91কে 7 দ্বারা ভাগ করলে 13 থাকবে। এইবার এই পুরো রাশিতে কমন উপাদান আসছে ওয়াই মাইনাস 13, তাহলে ওয়াই মাইনাস 13 কমন নিতে পারি, কমন নেওয়ার পরে ব্র্যাকেট দিব, এখান থেকে ওয়াই মাইনাস 13 নিয়ে নিলে অবশিষ্ট থাকছে ওয়াই, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে ওয়াই মাইনাস 13 নিলে পরে থাকছে 7। এটাই আনসার। আশা করি 12 নম্বর অঙ্কটিও তোমরা সবাই বুঝতে পারছো। তাহলে চলো এরপরে 13 নম্বর অঙ্কটা শুরু করা যাক। 13 নম্বর অঙ্কটা যদি আমরা লক্ষ্য করি, এখানে রয়েছে p square minus 15p plus 56। এটাও মিডল টার্মের নিয়মে আমরা সমাধান করব। তাহলে পি স্কোয়ার থাকবে, তারপরে চিহ্ন থাকবে, শেষে 56 তার আগের চিহ্ন, এই দুটো চিহ্নর গুণ চিহ্ন হবে মাঝে, তাহলে মাইনাসে প্লাসে মাঝে হবে মাইনাস। এখন এই 56 ভেঙে এমন দুটো গুণনীয়ক বের করতে হবে যাদের যোগফল অথবা বিয়োগফল এই 15-র সমান হয়। তো 56কে যদি আমরা বিশ্লেষণ করি, 56 ভাঙলে পরে 1 গুণন 56 পাবো, 2 গুণন 28 পাবো, 3 দিয়ে ভাগ করা যায় না, 4 দিয়ে ভাগ করা যায়, 4 গুণন 14 পাবো, তারপরে 7 গুণন 8 পাবো। লক্ষ্য করি এই উপরে যে তিনটা রয়েছে এই তিনটা দিয়ে কখনোই যোগ বিয়োগ করে এখানে 15 মেলানো যায় না, কিন্তু এই 7 আর 8 যদি যোগ করি তাহলে এখানে 15 মেলে। তাহলে বড় সংখ্যাটা আগে লিখতে পারি 8p 7। এরপরে কি জোড়ায় জোড়ায় কমন, এই জোড়া থেকে কমন যাচ্ছে পি, পি যদি কমন নেই পি স্কোয়ার থেকে পি কমন নিলে এখানে পি থাকবে, পাশে মাইনাস চিহ্ন, এখান থেকে পি কমন নিলে পরে 8 থাকবে। এই জোড়া থেকে -7 কমন যাচ্ছে, তাহলে 7 কমন নিলে পরে অবশিষ্ট থাকছে পি, মাইনাসে প্লাসে মাইনাস, 56কে 7 দ্বারা ভাগ করলে পরে 8 থাকে। টোটাল রাশি থেকে এখন কমন যাচ্ছে, কমন উপাদান কি পি মাইনাস 8, তাহলে পি মাইনাস 8 যদি কমন নেই তাহলে আমাদের এখানে থাকতেছে কি পি মাইনাস 7। আশা করি 13 নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। আচ্ছা, এরপরে 14 নম্বর যে অঙ্কটা আছে সেটা একটু লক্ষ্য করো। 14 নম্বর অঙ্কটা এখানে রয়েছে 45 a to the power 8 minus 5 a to the power 4 x to the power 4। লক্ষ্য করো এখানে কমন নেওয়া যায়, এটার মিডল টার্ম করা যাচ্ছে না, কারণ মিডল টার্মের যে অঙ্কগুলো ছিল সেখানে প্রত্যেকটায় তিনটা করে পদ ছিল, কিন্তু এখানে মাত্র দুইটা পদ রয়েছে। তো এখানে কমন নেওয়া যায়, কি কি কমন যায় এদের ভিতরে যদি আমরা কমন উপাদান দেখি, এখানে আছে 45, এখানে আছে 5, তাহলে এই দুটো থেকে 5 কমন নেওয়া যাবে। আবার এখানে আছে a to the power 8, এখানে আছে a to the power 4, তাহলে সব থেকে ছোট কোনটা a to the power 4, তাহলে a to the power 4 common যাবে এবং 5 কমন যাবে। তাহলে সংখ্যার ভিতরে কমন যাচ্ছে 5 আর চলকের ভিতরে কমন যাচ্ছে a to the power 4। Common নেওয়ার পরে আমরা ব্র্যাকেট ব্যবহার করব। এখান থেকে যেহেতু সংখ্যা থেকে 5 কমন নিয়েছি, তাহলে 45কে 5 দ্বারা যদি ভাগ করি এখানে থাকে 9, a to the power 8 রয়েছে আর এখানে রয়েছে a to the power 4, যেহেতু আমরা কমন নিয়েছি তাহলে কমন নেওয়া অংশ দ্বারা এটাকে ভাগ করতে হয়। a to the power 8কে যদি a to the power 4 দ্বারা ভাগ করি, ভাগ করলে পরে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, a to the power 4 থাকে, তাহলে এখানে 9-এর সাথে অবশিষ্ট থাকবে a to the power 4, মাঝের চিহ্ন মাইনাস, এখান থেকে 5 কমন নিয়েছি, a to the power 4 common নিয়েছি, তাহলে বাকি থাকতেছে x to the power 4। এখানেই শেষ নয়, এই অংশটা আবার বর্গের সূত্র হয়, কতদিন শিখিয়েছিলাম 5 a to the power 4, এই যে অংশটা এখানে এটা একটা বর্গরাশি, এটা একটা বর্গরাশি, তাহলে আমরা 9a square এটাকে ভেঙে 3a square whole square করতে পারি, মাইনাস এইটাকে ভেঙে এক্স স্কোয়ারের হোল স্কোয়ার করতে পারি। তাহলে এটা সূত্র আসতেছে, এই অংশটাকে যদি এ ধরি, এই অংশটাকে যদি বি ধরি, a square minus b square, তাহলে সূত্রটা কি আসতেছে এ প্লাস বি, অর্থাৎ এই দুটো অংশ একবার যোগ, এ মাইনাস বি, এই দুটো অংশ একবার বিয়োগ, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো সবাই। স্ক্রিনশট মেরে নিতে পারো অথবা খাতায় তুলে নিতে পারো। আচ্ছা, এরপরে আমরা 15 নম্বর অঙ্কটা একটু লক্ষ্য করি। 15 নম্বর অঙ্কটা যদি আমরা একটু দেখি, a square plus 3a minus 40, এটাও মিডল টার্মের নিয়মে আমরা সমাধান করতে পারি। তাহলে এ স্কোয়ার বসাই দেব, তারপরে প্লাস চিহ্ন, শেষে 40, তার আগে মাইনাস চিহ্ন বসিয়ে দেবো, এখানে প্লাসে মাইনাসে গুণ সম্পর্কে মাঝের চিহ্ন হবে মাইনাস। 40 ভেঙে 3 মেলাবো, 40 ভেঙে যদি 3 মেলাই, 40 ভেঙে আমরা 5 গুণন 8 লিখতে পারি, 8 থেকে 5 বিয়োগ করলে পরে 3 মেলে, বড়টা আগে লিখবো ছোটটা পরে লিখবো। তাহলে 8 এ 5 এ জোড়ায় জোড়ায় কমন যাবে, তাহলে প্রথম জোড়া থেকে কমন যাচ্ছে এ, এখান থেকে এ কমন নিলে পরে এ থাকে, মাঝে প্লাস চিহ্ন, এখান থেকে এ কমন নিলে পরে 8 থাকে, -5 কমন যায় পরের জোড়া থেকে, যদি -5 কমন নেই তাহলে এখানে 5 কমন নিলে পরে অবশিষ্ট থাকছে এ, মাইনাসে মাইনাসে প্লাস, 40কে 5 দ্বারা ভাগ করলে থাকবে কত 8। পুরো রাশি থেকে এ প্লাস 8 কমন যাবে, কারণ এই পদে এ প্লাস 8 আছে, এই পদে এ প্লাস 8 আছে, তাহলে এ প্লাস 8 কমন নিলে পরে এখানে এ প্লাস 8 কমন নিলে পরে এ থাকছে, মাইনাস এখান থেকে এ প্লাস 8 কমন নিলে পরে 5 থাকছে, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো। আচ্ছা, এরপরে 16 নম্বর অঙ্কটা যদি আমরা একটু দেখি, 16 নম্বর অঙ্কটা এক্স স্কোয়ার প্লাস 1 এর হোল স্কোয়ার মাঝে মাইনাস ওয়াই স্কোয়ার প্লাস 1 এর হোল স্কোয়ার। এই অঙ্কটা সূত্র আকারেই আছে, এখানে আর মিডল টার্মের নিয়মটা প্রয়োগ করা যায় না, এটা সূত্র আকারেই আছে। কি সূত্র আকারে আছে? যদি আমরা এই অংশটাকে এ ধরে নেই আর এই অংশটাকে যদি বি ধরে নেই, তাহলে সূত্র কি দাঁড়াচ্ছে a square minus b square, a square minus b square. আর এর সূত্রটা আমরা জানি a plus b into a minus b, তাহলে সেই নিয়মে আমরা সূত্রটা প্রয়োগ করতে পারি a plus b into a minus b এর। তাহলে এ মানে কোন অংশ? এই অংশ এক্স স্কোয়ার প্লাস 1 মাঝে প্লাস চিহ্ন, বি মানে কোন অংশ? ওয়াই স্কোয়ার প্লাস 1। তাহলে এখানে পেলাম হলো এ প্লাস বি ইন্টু কি থাকবে এ মাইনাস বি। তাহলে এ কোন অংশ ছিল x square plus 1 minus b কোন অংশ ছিল ওয়াই স্কোয়ার প্লাস 1।
আশা করি এতটুকু বুঝতে পারছো। এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করেছি আমরা, এই অংশটাকে এ ধরেছি, এই অংশটাকে বি ধরেছি। তাহলে A square minus B square সূত্রটা কি? A plus B into A minus B. ভিতরে ফার্স্ট ব্র্যাকেট তুলে দিতে পারি, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, যেহেতু প্লাস চিহ্ন রয়েছে ভিতরের চিহ্নগুলোর কোনো পরিবর্তন হবে না, ওয়াই স্কোয়ার প্লাস ওয়ান। এখানে x square plus one minus, যেহেতু এখানে মাইনাস চিহ্ন রয়েছে ভিতরের চিহ্নগুলো পরিবর্তন হবে, Y square minus plus minus one. এর ভিতরে যোগ করা যায়, তাহলে X square plus Y square, এক আর এক যোগ করলে এখানে প্লাস টু থাকে, এর ভিতরে এক আর এক এখানে বাদ যাচ্ছে, তাহলে অবশিষ্ট থাকতেছে কি X square minus Y square. লক্ষ্য করি এইটুকু আবার একটা সূত্র হয়, বর্গের সূত্র। এখানে X square minus Y square, এটা সূত্র যদি আমরা প্রয়োগ করি তাহলে প্রথম অংশটা যা আছে তাই, আর এটা ভেঙে লেখা যাবে X plus Y X minus Y, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। কোথাও যদি বুঝতে সমস্যা হয় কমেন্ট করে জানাবে। আচ্ছা, এরপরে 17 নম্বর যে অঙ্কটা আছে এটা একটু লক্ষ্য করি। X square plus 11x plus 30, এটা মিডল টার্মের নিয়মে সমাধান করতে পারি, যে এখানে তিনটা পদ রয়েছে x square 11x 30। তাহলে মিডল টার্মের নিয়মে সমাধান করতে গেলে প্রথম পদ যা তাই, তারপরে প্লাস চিহ্ন, শেষের পদ যা তাই, তার আগেও প্লাস চিহ্ন রয়েছে, মাঝের চিহ্ন হবে এদের গুণফল, প্লাসে প্লাসে প্লাস। 30 ভেঙে 11 মেলাবো, যোগ অথবা বিয়োগ করে 11 হবে, যোগ করে হবে এখানে। তাইলে 30 যদি ভাঙি আমরা, এখানে আমি অতটা বিশ্লেষণ করছি না, 5 গুণন 6 লেখা যায় 30 ভেঙে, 5 আর 6 গুণ করলে 30 হয়, 6-এর সাথে 5 যোগ করলে 11 হয়। তাহলে বড়টা আগে লিখতে পারি, ছোটটা পরে লিখতে পারি। নিয়মটা আগের মতোই, জোড়ায় জোড়ায় কমন নিতে হবে। প্রথম জোড়া থেকে এক্স কমন যায়, এখান থেকে এক্স স্কোয়ার থেকে এক্স কমন নিলে এক্স থাকে অবশিষ্ট, প্লাস এখান থেকে এক্স কমন নিলে পরে 6 থাকে, মাঝে এই জোড়া থেকে প্লাস 5 কমন যায়, 5 কমন নিলে এখানে এক্স অবশিষ্ট থাকে, মাঝে প্লাস চিহ্ন, 30কে 5 দ্বারা ভাগ করলে পরে 6 থাকে। পুরো রাশি থেকে এবার এক্স প্লাস 6 কমন যায়, তাহলে অবশিষ্ট থাকতেছে এখানে এক্স প্লাস 6 নিলে পরে এক্স, মাঝে প্লাস চিহ্ন, এক্স প্লাস 6 নিলে 5 অবশিষ্ট থাকে। এটাই অ্যান্সার। আশা করি 17 নম্বর অঙ্কটিও বুঝতে পারছো। এরপরে 18 নম্বর অঙ্কটা যদি আমরা একটু লক্ষ্য করি, A square minus B square plus 2bc minus C square. এখানে এই রাশিটাতে চারটা পদ আছে, A square, B square, 2bc, C square. এই যে চারটা পদ আছে এদের ভিতরে কখনো জোড়ায় জোড়ায় কমন আমরা নিতে পারবো না, কমন নেওয়া যাচ্ছে না। আবার এখানে A square minus B square রয়েছে, কারণ মনে হতে পারে যে আমরা তাহলে এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র প্রয়োগ করি, কিন্তু সূত্র প্রয়োগ করলে এই অংশের সাথে আবার কমন উপাদান আসবে না, মিলবে না। তাহলে এখান থেকে কি করতে পারি, এই যে অংশটা আছে আমরা একটু যদি লক্ষ্য করি, এখানে এ স্কয়ার আছে, কিন্তু এই তিনটা অংশে B square, 2bc, C square রয়েছে, B square, 2bc, C square. তার মানে এই তিনটা মিলিয়ে একটা সূত্র তৈরি করা যায়। তাহলে এই তিনটা অংশ থেকে যদি আমরা মাইনাস কমন নেই, তাহলে কমন নিলে পরে এদেরকে এক ব্র্যাকেটে রাখলে পরে এখান থেকে বি স্কয়ার থাকছে, মাইনাসে প্লাসে মাইনাস 2bc, মাইনাসে মাইনাসে প্লাস সি স্কয়ার। তাহলে এটা একটা বর্গের সূত্র হয়ে গেছে। কি সূত্র লিখতে পারি এখানে? B square minus 2bc plus C square. এটা থেকে লেখা যায় B minus C whole square, B minus C whole square. আচ্ছা, এই দুটো মিলে এখন আবার সূত্র হয়েছে, এই অংশটা তো এ, তাহলে এ স্কয়ার মাইনাস এই অংশটাকে যদি আমরা বি ধরি টোটাল, তাহলে সূত্র আসতেছে A square minus B square. তাহলে কি হবে, এই অংশের সাথে এটা একবার হবে যোগ, এর সাথে আরেকবার হবে বিয়োগ। যদি ব্র্যাকেট তুলে দেই থাকে A plus B minus C, এখানে থাকে এ মাইনাস বি মাইনাস মাইনাস plus C. এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। যদি অঙ্কটি বুঝতে কোথাও সমস্যা হয় তাহলে কমেন্ট করে জানাবে। আচ্ছা, এরপরে 19 নম্বর অঙ্কটা যদি আমরা একটু লক্ষ্য করি, 144 x to the power 7 minus 25 x cube a to the power 4। এই অঙ্কটার দিকে লক্ষ্য করলে দেখা যায় এখানে একটা পদ আছে, এখানে একটা পদ আছে। এখন এদের ভিতরে কমন উপাদান আছে। সর্বপ্রথম এদের ভিতর থেকে কমন নেওয়া যায়। কি কমন নেওয়া যায়? এখানে সংখ্যা 144, এখানে 25, এদের ভিতর কোনো সাধারণ উপাদান নাই, তার মানে এখান থেকে সংখ্যা কমন যায় না, তবে চলক কমন নেওয়া যেতে পারে x to the power 7 এবং এখানে রয়েছে এক্স কিউব। তাহলে এই অংশ থেকে যদি আমরা কমন নেই, ছোট কোন অংশটুকু এক্স কিউব, তার মানে এক্স কিউব কমন নেওয়া যাবে। তো এক্স কিউব যদি কমন নেই এখানে 144, যেহেতু সংখ্যা আমরা কমন নেইনি, x to the power 7 common নিয়ে অংশ দ্বারা এটাকে ভাগ করতে হবে। এক্স টু the পাওয়ার 7কে এক্স কিউব দ্বারা ভাগ করলে পরে x to the power 4 থাকবে। সহজে মনে রাখবা, 7টা থেকে 3টা নিচে 4টা থাকবে, মাঝে মাইনাস চিহ্ন। এখানে 25 এক্স কিউব যেহেতু কমন নিছি, বাকি থাকবে a to the power 4। ব্র্যাকেটের ভিতরের যে অংশটা আছে এটাকে আবার সূত্র প্রয়োগ করা যায় এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের, তার জন্য আমাদেরকে একটু ভেঙে নিতে হবে। 144-এর যদি আমরা বর্গমূল করি 12 হয়, অর্থাৎ 144কে ভেঙে 12 স্কোয়ার লেখা যায়। আর এখানে x to the power 4 থেকে এক্স স্কোয়ার নিতে পারি, তার মানে 12 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি। এইটুকু ভেঙে 12 এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি, মাঝে মাইনাস 25-এর বর্গমূল 5, a to the power 4 রয়েছে, এখান থেকে এ স্কোয়ার তার হোল স্কোয়ার লিখতে পারি। তার মানে 25 a to the power 4 ভেঙে 5 a square whole square লেখা যায়। তাহলে এটা সূত্র হয়ে গেছে। এই অংশটাকে এ, এই অংশটাকে যদি বি ধরি, a square minus b square, তাহলে এর সাথে একবার বি যোগ, এর সাথে একবার বি বিয়োগ, এক্স কিউবের মতো এটা থেকে গেল। তাহলে এখানে আসবে 12 x square plus 5 a square, অর্থাৎ এ প্লাস বি ইন্টু 12 x square minus 5 a square. এটাই অ্যান্সার। আশা করি অঙ্কটি বুঝতে পারছো। যদি কোথাও সমস্যা হয় কমেন্ট করে জানাবে। আচ্ছা, 5.3-এর আজকে লাস্ট অঙ্ক, শেষ অঙ্কটা আমরা একটু দেখি। 20 number, 4x square plus 12xy plus 9y square minus 16a square। 20 নম্বর অঙ্কটার দিকে যদি আমরা খেয়াল করি তাহলে এখানে দেখতে পাবো প্রথম যে অংশটা রয়েছে তিনটা পদ 4x square 12xy plus 9y square, এই তিনটা মিলে বর্গের একটা সূত্র তৈরি করা যায়। আর শেষে মাইনাস 16a square ওটাকে আমরা অবশিষ্ট ভাবে রেখে দেবো। তাহলে এটা মিলে যদি আমরা সূত্র তৈরি করতে যাই, যেহেতু এখানে 4x square একটা বর্গ রাশি, এটাকে ভেঙে 2x whole square লিখতে পারি, প্লাস চিহ্ন, আমি মাঝের পদটা পরে লিখতেছি বোঝার সুবিধার্থে। এখানে 9y square এটাও যেহেতু একটা বর্গ রাশি, এটাকে ভেঙে 3y whole square লেখা যায়। তাইলে আমি এখান থেকে পেলাম 2x square, এখান থেকে পেলাম 3y whole square. তাহলে এই অংশটাকে এ, এই অংশটাকে যদি বি ধরি, মাঝের পদটা কি আসবে 2ab। তাহলে 2 এর জায়গায় রয়েছে 2x, B এর জায়গায় রয়েছে 3y। তাহলে এইগুলো গুণ করলে এখানে লক্ষ্য করো, দেখো 12xy মিলে যায়, 2 দুগুণে 4, 3 4 12xy। শেষে যে পদটা রয়েছে অবশিষ্ট ওটাকে রেখে দিলাম 16a square.
এখান থেকে শুরু করে এই পর্যন্ত একটা সূত্র হচ্ছে বর্গের সূত্র, তাহলে 2x plus 3y whole square minus এই যে 16 এ স্কোয়ার রয়েছে এটাও একটা বর্গ রাশি, এটাকে ভেঙে আমরা 4a whole square লিখতে পারি। তাহলে এই টোটাল রাশিটা এখন আরেকটা সূত্র হয়ে গেছে, এই অংশটাকে এ ধরলে এই অংশটাকে বি ধরলে a square minus b square, তাহলে সূত্রটা কি হবে? A plus b into a minus b, এটাই অ্যান্সার। আশা করি অঙ্কগুলো বুঝতে পারছো সব। তাহলে 5.3-এর কোনো অঙ্কে যদি কোনো সমস্যা থাকে তাহলে সবাই অবশ্যই কমেন্ট করে জানাবে।